আসুবে মহাকাল রুখতে হবে দজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দর্জাল যার এক হাতে থাকবে জাহ্নাত এক হাতে থাকবে জাহান্ন মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে জান্নাত এক হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান যার দিলে থাকবে ইমান হবে না তো সে বেঈমান মুমিন বলবে বুকে ডেকে ইমানিয়ে আসবে আজ বিশ্বের চারিদিকে মুমিন বলছে ঢুকে একটু দিলে দয়া হয় না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবুছ হিসাব কষে এখনো তো সময় হল না আজ বিশ্বের চারিদিকে মুমিন মরেছে দুটু দিলে দয়া না ওরে কাপুরুষ ঘরে বসে ভাবুস হিসাব কোষে এখনো তো সে আসছে কে মসিবত হাতছে আজান বেলাল আসবে এই মহাকাল রুখুতে হবে দজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দর্জাল